হ্যালো বন্ধুরা, আমি রাজা ঘোষ তোমাদের প্রত্যেককেই বাংলা Defence Academy তে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি আপকামিং এসএসসি জিডির যে এক্সাম সেটা কোন তারিখ হতে চলেছে সেই তারিখগুলো নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো এইবারে কিন্তু vacancy প্রায় চল্লিশ হাজারের মতন রয়েছে, আর এই এক্সামটি কিন্তু প্রথমে হওয়ার কথা ছিল জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে, কিন্তু যেই মনে করো এক্সাম ডেট এসএসসি পাবলিক করেছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের এসএসসি জিডির এক্সামটি কিন্তু হতে চলেছে। এবার ফেব্রুয়ারি মাসের কোন তারিখ থেকে তোমাদের এই এক্সামটি শুরু হবে তাই কিন্তু আলোচনা করব। দেখে নাও যে এসএসসি যে পাবলিক করেছে তোমাদের এক্সাম ডেট, সেই এক্সাম ডেটে কি বলা হয়েছে। দেখো দু হাজার পঁচিশে আপাতত দুটো এক্সামের এখানে কিন্তু তারিখ দেওয়া রয়েছে। যেমন একটা হচ্ছে সিজিএল এর যে টায়ার টুর এক্সামটা সেটা হচ্ছে জানুয়ারি মাসের আঠারো উনিশ কুড়ি তারিখে হবে। তো এটা তো যারা টায়ার ওয়ান পাস করে তাদের জন্য এটা। তো আমাদের যেহেতু এসএসসি জিডির এক্সামটি নিয়ে আমরা যেহেতু আমরা ক্লাস করাচ্ছি সেই জন্য দেখে নাও যে এসএসসি জিডির যে এক্সাম এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয়, দশ, এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ আর চব্বিশ আর হচ্ছে কি পঁচিশ, এই কয়েকটা দিনে কিন্তু শিফটগুলোতে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। ঠিক আছে, তো দেখো ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ চার তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হতে চলেছে। হাতে কিন্তু প্রায় ওই আড়াই মাসের মতন সময় রয়েছে। এখন থেকে তোমরা খুব ভালো করে পড়াশোনা শুরু করে দাও। এই আড়াই মাস যদি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এসএসসি জিডির যে এক্সাম সেটা কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারবে। ঠিক আছে, এবং তার জন্য তো আমরা রয়েছি Bangla Defence Academy থেকে। তোমরা প্রত্যেকেই জানো যে আপকামিং এসএসসি এক্সামকে ফোকাস করে ফোকাস করে কিন্তু প্রত্যেক কিন্তু সপ্তাহে প্রত্যেক দিন ক্লাস কিন্তু করানো হচ্ছে হিন্দি, ম্যাথ, জিকে আর হচ্ছে কি রিজনিং। ঠিক আছে, রবিবার হিন্দি ক্লাস সকাল নটায়, অঙ্ক ক্লাস সন্ধ্যা সাতটায়, সোমবার সাতটায় ইতিহাসের ক্লাস, মঙ্গলবার সাতটায় অর্থনীতির ক্লাস, বুধবার স্ট্যাটিক জিকের ক্লাস সকাল নটায় আর সন্ধ্যায় হচ্ছে অঙ্ক ক্লাস, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় হিন্দির ক্লাস, শুক্রবার সন্ধ্যা সাতটায় পলিটির ক্লাস, শনিবার সকাল নটায় ভূগোল ক্লাস আর সন্ধ্যা সাতটায় হচ্ছে রিজনিং ক্লাস। এই রুটিন অনুযায়ী আমাদের Bangla Defence Academy ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন ক্লাস করানো হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখি, এই রুটিন কিন্তু খুব তাড়াতাড়ি আরও চেঞ্জ হবে, তোমাদের ক্লাস কিন্তু আরও এই ফাঁকা সময়গুলোতে বাড়ানো হবে, ক্লাস কিন্তু আরও বাড়তে চলেছে। সেই জন্যই বলে রাখি হাতে মাত্র রয়েছে আড়াই মাসের মতন সময়, তোমরা সময় নষ্ট না করে আজকে তোমরা জেনে গেলে যে ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো অবশ্যই তোমরা আমাদের এই Bangla Defence Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আর এই রুটিন অনুযায়ী তোমরা আমাদের কিন্তু চ্যানেলে চলে আসো, টাইম এবং বার অনুযায়ী তোমরা চলে আসো। এই বারগুলোতে তোমরা কিন্তু বিভিন্ন রকম ক্লাস পেয়ে যাবে। তোমরা যারা নতুন দেখছো আজকের আমাদের চ্যানেলটিকে, তারা অবশ্যই এটার স্ক্রিনশট করে রাখবে এবং সেই টাইম অনুযায়ী তোমরা প্রত্যেকেই চলে আসবে। তো এতটুকু ইনফরমেশনই তোমাদের দেওয়ার ছিল এই SSC GD exam date নিয়ে, তো তা কিন্তু দেওয়া হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে।